হ্যালো, কেডা তুমি?
ভাইয়া কসম, আমি এই ব্যাপারে কিছুই জানতাম না। আমার চাচু আসছিল, আমি পিসি সম্পর্কে কিছুই বুঝি না। আপনারা যদি আমার বলেন পিসি এটার মানে কি, আমি কিছু বলতে পারবো না। খুদার কসম, আমি সেদিনকে গ্রাফিক্স কার্ড লাগাইছি। আমি আব্বু আর চাচু দুজনে মিলে আমাকে এটা কিনে দিয়েছে। আর চাচু আসছো ঢাকা থেকে, তো সেদিনকে চাচু বলছে কি আমি নিয়ে যেতে চাবো, তুমি, আমি সেদিন বাসায় ছিলাম না, ফুপিদের বাসায় ছিলাম। তো চাচু নিয়ে উইন্ডোজ মাইরে আনছে, আমাকে বলে না, বলছে কি তোমার পিসি পুরো নতুন হয়ে গেছে, এইভাবে বলছো। তো আমি তো খুশি, আমি এসব ব্যাপারে কিছুই জানতাম না, পরে আইসা দেখছি এরকম।
আচ্ছা বোন, কল রাখ, তোর কথা আমার বিশ্বাস হয় না। কিরে, তুই আবার কেন কল দিলি? আগের বার কিন্তু তুই যা কইছস মিথ্যা কথা কইছস। হ্যাঁ আমি জানি এখন তুই কইবি যে না ভাই আমি কোনো মিথ্যা কথা বলি নাই। তুই এখন এমন একটা ভাব নিবি যেন তুই মাত্রই উজু করে আসছস।
খুদার কসম, আর আমি নামাজ পড়েও আসছি আজকে।
তোর কাছে আমি জানতে চাইছি ম্যাগি।
ম্যাগি। ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। 7টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। এভাবেই তো বাংলাদেশে প্রায় 3 যুগ ধরে একই কোয়ালিটি দিয়ে আসছে ম্যাগি।